যত ঝড় ঝাপটাই আসুক না কেন, দিন যেভাবে যাওয়ার সে তো চলেই যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি তো প্রায় দশ দিন মতো কোনো ভিডিও আপলোড দিই না, কারণ হুট করে দাদি মারা যায়, তারপর থেকে আর ভিডিও করা হয় না। তখন আসলে সেই মন মানসিকতা হয়ে ওঠে না যে ভিডিও করার। আর এখন আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। যে চলে যাওয়া সে তো চলে যাবে, আমাদের দিন তো আর থেমে থাকবে না, একদিন আমাদেরকেও চলে যেতে হবে। আমি যাচ্ছি এখন ডাক্তারের কাছে, আমার সঙ্গে শোভা যাচ্ছে, মাহি যাচ্ছে, আর হচ্ছে বোমা যাচ্ছে। বোমাকে নিয়ে গেছিলাম শনিবারের দিন ডাক্তারের কাছে, পরে রবিবার তো বন্ধ ছিল, তারপরে আবার এটা হচ্ছে সোমবারের ভিডিও। বৌমার কিছু টেস্ট ছিল, সেই টেস্টগুলো করতে যাবো, সেই সাথে মাহিরও ডাক্তার দেখাবো, কারণ মাহি কয়েকটা দিন মানে কয়েকটা রাত ও ঘুম আসতে পারতেছে না, ওর পা চাবায়। এর আগেও এরকম হয়েছিল, ডাক্তার দেখাইছিলাম, পরে ভিটামিন ট্যাবলেট দিছিল, ওইগুলো খাওয়াইছিলাম, খাওয়ানোর পর এটা ঠিক হয়ে যায়, তারপরে আবার এরকম হয়েছে। এই জন্য হসপিটালে চলে আসলাম। আর এখন এই তো আমরা লাইনে দাঁড়াই আছি, টিকিট নিয়ে, তারপর হচ্ছে মাইকে নিয়ে ডাক্তারের দেখাই। পরে ডাক্তার দেখানোর পরে উনি রক্ত টেস্ট দেয় যে ওর কেন আবার এই ব্যথাটা বারবার ফিরে আসে। পরে ব্লাড টেস্ট করলাম, ওইখানে ঘন্টাখানিক বসলাম, এক ঘন্টা মতন বসেছিলাম ব্লাড টেস্টের জন্য। পরে রিপোর্ট আসলো, রিপোর্টে বলতেছে ওর রক্তে হচ্ছে ইনফেকশন হয়েছে। এখন ওষুধ দিল, বললে এক সপ্তাহের ওষুধ খাওয়ান, তারপরে আবার আমার কাছে নিয়ে আসেন। আমি এখন মায়ের ওষুধ টষুধ নিয়ে আবার বাড়িতেও চলে যাই। আর পরে আর ভিডিও করা হয় না, আমার মনে থাকে না। আর যখন আমি রিপোর্ট নেওয়ার জন্য বসেছিলাম, আর এই তো বাহিরে বসেছিলাম, ভিতরে হসপিটালের ভিতরে ওয়েটিং আছে, ওইখানে বসা যায় ওয়েটিং রুমে, কিন্তু ওইখানে একটা রোগী বমি করার কারণে আর কি আমরা সবাই আসে তো বাবলা গাছের উপর বসে আছি। আর এখানে হচ্ছে আমি মাহির আর শোভার মানে একটু ভিডিওতে রাখতেছিলাম, ওরা ভাবছে সেলফি, সেই সাথে মানে ওরা একটু বোকা হয়ে গেছে, এপ্রিল মাসে ওদেরকে একটু এপ্রিল ফুল বানাই দিলাম। এই জন্য আমি খুব হাসি পাচ্ছিল আমার খুব, এই জন্য আমি হেসে দিছি, ওরা আমার হাসি দেখে খুবই মজা করতেছিল। আল্লাহ হাফেজ।